বাংলা যেন দ্বিতীয় কাশ্মীর হয়ে না যায়, পরিচালক বিবেক অগ্নিহোত্রী। এই মুহূর্তে পরিচালক বিবেক অগ্নিহোত্রী পরবর্তী সিনের শুটিংয়ের জন্য আছেন বাংলায়। বাংলার সাম্প্রতিক ঘটনায় তিনি খুবই উদ্বিগ্ন। তিনি পয়লা বৈশাখের শুভ দিনে বাংলা ও দেশের যুব সমাজের উদ্দেশ্যে বার্তা দেন। কারণ গতকালই বাংলার বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন তিনি। গত কয়েকদিনে মুর্শিদাবাদের চেনা ছবি যেন অচেনায় পরিণত হয়েছে। ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে সেখানকার উত্তাল পরিস্থিতি, যা উদ্বেগ বাড়িয়ে চলেছে আমজনতার। এমন আবহে বিপাকে পরিচালক বিবেক অগ্নিহোত্রী। মুর্শিদাবাদে চলছিল তার আগামী ছবি the Delhi ফাইলসের শ্যুট। তবে বর্তমানে পরিস্থিতিতে শ্যুট করা অসম্ভব বলেই মনে হচ্ছে। পয়লা বৈশাখের সকালে নিজের আসন্ন ছবি the Delhi files the Bengal চ্যাপ্টারের সেট থেকে কিছু বিটিএস ছবি শেয়ার করে তিনি জানান, এই পয়লা বৈশাখে মা কালীকে প্রণাম জানাই এবং প্রার্থনা করি যেন বাংলায় শান্তি সমৃদ্ধি ফিরে আসে। আমি বাংলার যুব সমাজকে আহ্বান জানাচ্ছি, সাহসের সঙ্গে উঠে দাঁড়াও, নেতৃত্ব দাও ভারতীয় পুনর্জাগরণে। বাংলা যেন কখনো কাশ্মীর না হয়ে যায়। শুভ নববর্ষ, জয় মা কালী, জয় হিন্দ। প্রথম ছবিতে বিবেককে একটি আকর্ষণীয় ব্যাকগ্রাউন্ডের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে, যেখানে দেবী কালীর একটি ছবি রয়েছে। অন্য ছবিতে দেবী কালীর শক্তিশালী ছবি স্পষ্টভাবে প্রদর্শিত হচ্ছে, যা শক্তি ও ভক্তির প্রতীক। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ ঐতিহ্যবাহী বাঙালি ক্যালেন্ডারে শুরু হয়। এটি বাঙালি নববর্ষের প্রাণবন্ত সূচনা করে। প্রসঙ্গত, ওয়াকফ বিল নিয়ে উত্তাল হয়েছে মুর্শিদাবাদ। রাস্তায় নেমে এই আইনের বিরোধিতা করছেন সংখ্যালঘু সমাজের বহু মানুষ। উত্তেজনায় আঁচে পুড়ছে মালদহ, নদিয়া, দক্ষিণ 24 পরগনাও। বিগত কিছুদিনে মুর্শিদাবাদে ভয়ঙ্কর পরিস্থিতিতে মৃত্যু তিনজনের। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। এমন আবহের জেরেই বাধ্য হয়ে বিবেক অগ্নিহোত্রী তার আগামী cinema the Delhi files the Bengal chapter shooting আপাতত।